আমি শিক্ষিত, তাতে কি? আমি একজন বেকার, মানে শিক্ষিত বেকার। সমাজেও পরিবারেও আমি একটা বোঝা হয়ে দাঁড়িয়েছি। আমার কথার কোনো মূল্য নেই তাদের কাছে, পাই না সামাজিক মর্যাদা। কিন্তু কেন? আমি একজন বেকার বলে? শুধু আমি একা না, দেশে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার আছে যারা আমারই মতো সমাজে মর্যাদাহীন। কেউ কি একটা বার আমাদের কথা ভাবে? কেউ ভাবে না। সবাই নিজের অবস্থানে থেকে নিজেকে আরও সমৃদ্ধ করার চিন্তায় মগ্ন। কারো মাথায় যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে একটু ভাবার চিন্তা নেই। আছে শুধু তাদের নিয়ে স্বার্থ হাসিলের পায় তারা। তাদের মাথায় আছে যুব সমাজ নিয়ে নিজের পজিশন ধরে রাখার ফন্দি। যদিও কিছু যুবকের চাকরি হচ্ছে, তবুও কিন্তু এদের কারো মানানসই স্থানে চাকরি হচ্ছে না। তদবির আর টাকার বিনিময়ে হচ্ছে তাদের চাকরি। এমনও দেখা গেছে যে সে পড়াশুনো করেছে কৃষি বিজ্ঞান নিয়ে আর চাকরিটা পেল নিজের অপছন্দ অনুযায়ী ব্যাংকে। তাহলে কি দাঁড়ালো? তারা কি সুবিধাটা সবাই একইভাবে পাচ্ছে? মাননীয় সরকার সরকার সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়েছে, বাড়িয়েছে তাদের চাকরির মেয়াদ। তাতে কি যুব সমাজের কোনো ক্ষতি সাধন হয়েছে? হয়নি। মাননীয়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এসব বন্ধ করুন, যুব সমাজ বাঁচান। আমাদের যুব সমাজের শিক্ষার হার না বাড়িয়ে চাকরির স্থান বাড়ান, যেখানে কর্মস্থান তৈরি করুন, না হয় ভবিষ্যৎ হারাবেন এই যুব সমাজের। এখন লুকিয়ে কান্না করে এই যুব সমাজ, আপনারা তা অনুভব করেন না? বাধ্য হয়ে একসময় বেআইনি কাজ করবে, তখন শুধু দফায় দফায় মিটিং করবেন, কিন্তু কোনো লাভ হবে কি? বিশ্বজুড়ে বেকারত্ব যে হারে বাড়ছে তার প্রভাব পড়েছে আমাদের দেশেও। পৃথিবীর অন্যান্য দেশে যেখানে শিক্ষিত বেকারের সংখ্যা কমে আসছে, আমাদের দেশে হচ্ছে তার উল্টোটা। ক্রমে দেশেই শিক্ষিত বেকারের সংখ্যা বেড়ে চলেছে। সারা বিশ্বে বর্তমানে প্রায় পঁচিশ কোটি কর্মক্ষম মানুষ দিনে এক ঘন্টার জন্যেও কোনো কাজ খুঁজে পাচ্ছে না। তাদের অধিকাংশ নেই শিক্ষার মানদণ্ডের কোনো সার্টিফিকেট। কিন্তু আমাদের দেশে বেকারদের বেশিরভাগই রয়েছে উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। আজ তোমাদের শিক্ষিত বেকার নারীর জীবন নিয়ে একটা গল্প বলবো।
আমি একজন সাধারণ নারী। আমার স্কুল জীবনের আঠেরো বছর যেসব সার্টিফিকেট যা বর্তমান কোনো কাজেই আসেনি, কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছে মাঝে মাঝে। তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখাই রয়ে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, বৌদি এসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে। তাতে কোনো আফসোস হয় না আমার। শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি, আসলে আমি কি করি, নিজেই নিজের হিসেব মেলাতে পারি না। না, আমি কোনো ব্যাংকে চাকরি করি না, কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি, না কোনো নিজস্ব ব্যবসা রয়েছে, না কোনো অনলাইনে কোনো কেনা বেচা করি, না কোনো আমি লেখিকা, না কোনো খাবারের অর্ডার ডেলিভারি করি। আসলে কিছুই করি না আমি। তবুও যে আমার নেই কোনো অবসর। সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মরতা মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি হোমমেকার হই তাদের বড্ড হাসি পায়, কারণ চাকরি করে তারাও দিব্যি ঘর সংসার সন্তান সব সামলায়, তার কাছে তো আমি আরও মূল্যহীন। তবে আমার কি বলা উচিত আমি আসলে করিটা কি? না জানি গান গাইতে, তবে আমি আসলে করিটা কি? নিজের ঘর গোছানো, রান্না করা এসব তো সাধারণ কাজ, এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে তার জন্য খুব ভোরে উঠি, স্কুলে যাওয়া হোমওয়ার্ক করি, রাত জেগে পরীক্ষার পড়া করাই, এগুলো সব বৃথা গেছে। নিউটন আর্কিমিডিসের সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে। শুধুমাত্র নুন, হলুদ, লঙ্কা, জিরা এইসব মশলা বাটতে হবে বলে এত সূত্র মুখস্থ করেছিলাম। আর এখন তো কলমও লাগে না লিখতে গেলে, মেসেজেই বাজারের লিস্টটা লিখে নেওয়া যায়। অথচ হাতে লেখা সুন্দর করতে কত পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে লেখাটাই লিখে যেতাম। কোনো কিছুই কাজে আসেনি আমার। শুধু কাজে এসেছে যেটা, সেটা হলো যা জেনেছি আমার মা দিদিমার কাছে। তবে সেটা কোনো আহামরি জ্ঞানের জিনিস না, সব সাধারণ সংসারের কথা, যা স্কুল কলেজের বইতে থাকে না লেখা, যা শুধু একটা মা আর সন্তানকে নিজের অজান্তেই শিখিয়ে দেয়। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো সে কিছু করে না? হয়তো ভাবতো, আমার মতো অনেক নারী তাই এইভাবেই ভাবে যুগ যুগ ধরে। সৃষ্টিকর্তা বোবা অন্ধ ল্যাংড়া মানুষের মতো আমার শরীরে একটা জান দিয়ে ছেড়ে দিয়েছেন পৃথিবীতে মাজাক বানিয়ে। কথাটা ভাবছি আর হাঁটছি উদ্দেশ্য গন্তব্যহীন। আমার মতো বেকার মানুষের এই পৃথিবীতে আসার কি উদ্দেশ্য তা আমার আজও জানা হলো না। আর আমার মতো বেকার নিষ্কর্মা একজন প্রাণীর কোনো উদ্দেশ্য থাকতেও পারে না। বড্ড পিপাসা পেয়েছে, হু হু আমার মতো প্রাণীদের কেবল খাওয়া দাওয়া করার জন্যই পৃথিবীতে পাঠানো হয়েছে, এছাড়াও আরও আছে। প্রিয়জনের প্রশ্ন ভরা চোখ, ছেলেটা কি করবে, কি করছে, কোনো চাকরি পেয়েছে কি? আর নিন্দুকের কটু কথা তো আছেই। পরিবারের মানুষদের হতাশা ভরা দৃষ্টি দেখতে আর ভালো লাগে না। মনে হয় সব কিছু একেবারে শেষ করে দিই। রাস্তার মোড়ে একটা টং দোকানে গেলাম, পকেটে হাত দিয়ে দেখি পঞ্চাশ টাকার একটা নোট আছে। মায়ের জন্য একবেলা ওষুধ নিতে হবে, চল্লিশ টাকা দাম, বাকি দশ টাকা একটু কিছু খাওয়া দাওয়া। মায়ের অবস্থা আজকাল ভালো যাচ্ছে না, শহরে ভালো ডাক্তার দেখাবো দেখাবো করেই যাচ্ছে। বাবার পেনশনের টাকায় আর কত চলে, ছোটো বোনের লেখাপড়ার খরচ, মায়ের চিকিৎসার খরচ, আর উপরে আমি এক বোঝা। চায়ে চুমুক দিতে দিতেই কণ্ঠনালী ভেদ করে কলিজায় আঘাত করতে লাগলো। এ যেন চা নয়, কোনো বিষাক্ত পানীয়। অবশ্য চায়ের কোনো দোষ নেই, সকাল থেকে এ পর্যন্ত পেটে কিছু পড়েইনি। আজকাল আমার প্রায় দিনই এরকম করেই কাটে। সকালে ইন্টারভিউ, দুপুরে পার্ট টাইম জব খোঁজা, রাতে আবার অন্য ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া। ছোটো বোনের বই কেনার টাকা থেকে কিছু টাকা নিয়ে একটা প্রাইভেট কোচিং সেন্টারে পার্ট টাইম একটা চাকরি নিয়েছিলাম। তিন হাজার টাকা বেতন, দেড় হাজার টাকা তাদের অগ্রিম দিতে হয়েছে কোচিং সেন্টার মেনটেনিং কমিটিতে খুশি করার জন্য। প্রায় দু মাস করার পর সেখান থেকেও বিদায় করে দিল, দুই দিন হলো। আসলে এগুলো একটা ব্যবসা, টাকার বিনিময়ে আমার মতো বেকার ছেলেদের চাকরি দেয়। পরে দুই তিন মাস পরে তারা বলে, ওকে জানাব, আমরা একজন ভালো টিচার পেয়েছি, আপনার চেয়েও ভালো, তাই এখন আর আপনাকে রাখতে পারছি না, সমস্যা নাই, খালি হলে আবার ডাকবো আপনাকে। তারাও জানে যে ছেলেটা বেকার, আর এত সহজে চাকরি হয়ও না, তাই বেকারদের নিয়ে যে কেউ অগ্রিম ভবিষ্যৎবাণী করে দিতেই পারে। খুব রাগ হচ্ছে কোচিং সেন্টারের ওই হারামিটার ওপর। এলাকার বড় ভাই বা রাজনৈতিক নেতারা মিলে খুলে এসব একদিকে ছাত্রছাত্রীদের ঠকায়, অন্যদিকে আমাদের মতো বেকারদের। কে কি বলবে, টিভিতে বিজ্ঞাপন, লিপটেল বিলি করে বিজ্ঞাপন, আর তাদের কাছে ছাত্রছাত্রীরাও অভাব নাই। ব্যবসা ব্যবসায়ী সবই ব্যবসা। শিক্ষাও আজকাল ব্যবসা, আর চাকুরি সেটা তো আকাশের চাঁদ। হাঁটতে হাঁটতে কখন শিউলিদের বাড়ির কাছে চলে এলাম বুঝতেই পারলাম না। আজকাল তাকে আমি এড়িয়ে চলি, তার ধারে কাছেও যাই না। অথচ দুই বছরের অধিক সময়ের সম্পর্ক ছিল।
আমাদের হবে হবে কোনো চাকরিও হয় না। এদিকে আমাদের প্রেমেরও বয়স বাড়ছে। পরে এগারোটি ইন্টারভিউ দেওয়ার পর কোনো চাকরিও হয়নি। কি করব? দুই বছরে তার দুইটা জন্মদিনে একটা গিফটও দিতে পারিনি। নিজেকে নিজের কাছেই ছোট মনে হতো। তখনই বুঝে গেছি মধ্যবিত্ত পরিবারের বেকারদের ছেলেদের প্রেম বিলাসিতা মানায় না। এটা যত এড়িয়ে চলা যায় ততই ভালো। দুই দিন আগে এদিকেই যাচ্ছিলাম, পেছন থেকে কেউ একজন ডাকছে, কেমন আছো? পিছনে তাকিয়ে দেখি শিউলি তাদের বাড়ির গেটে দাঁড়িয়ে আছে। আমি স্তম্ভিত হয়ে উত্তর দিলাম, ভালোই আছি। সে একটা মুচকি হাসি দিয়ে বলল, তা তো দেখতেই পারছি, আজ না হয় ইন্টারভিউ ছিল, কিছু হয়েছে? নীরবতাই আমার ভাষা, সে যা বোঝার বুঝে নিল। আচ্ছা চলি বলে আমি আপন গতিতে হাঁটতে শুরু করলাম। বেকারের ভাষা সবাই বোঝে, তারা যে সমাজের অভিশপ্ত প্রাণী তা সবাই জানে। বোবাদের মতো কথা না বললেও সবাই বুঝতে পারে যে সে বেকার। চারিদিক থেকে যেন চিৎকার করে কেউ বলে যায়, তুই বেকার, তুই অভিশপ্ত। তাই তো বলি, বোবা, অন্ধ, প্রতিবন্ধীদের মতো আমার বুক পকেটেও একটা জান দিয়ে উপহাস করছেন এই সৃষ্টিকর্তা।